আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন এসেছি ক্যামেরন আইল্যান্ড। দেখেন আপনাদের ভিউগুলো দেখাচ্ছি। এই আমাদের ভাই বেরাদার বন্ধু বান্ধব সবাই, এরা সবাই আমরা এখন যাব। দেখেন এরা আমাকে বন্ধু বান্ধব, এরা কেমন ওকে। দেখেন ভিউগুলো দেখেন গাইস, আমাদের সাথে থাকুন, লাইক করুন, আপনাদের লাইক করব আমরা। আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে থাকবো। এটার উপরে যাব, একদম পাহাড়ের উপরে। ভিউগুলো দেখতে থাকেন, এখানে কত সুন্দর সুন্দর ভিউ আছে দেখেন গাইস, অত্যাধিক সুন্দর। দেখেন আপনাদের দেখলে প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর মালয়েশিয়া জায়গা, এত সুন্দর জায়গা, সুন্দর অসাধারণ। দেখেন ওই পাহাড়ের উপর দিকে আমরা ঘুরছি। তো দেখেন আমরা এখন যাব এখানে, কাছেই থাকেন, পাশেই থাকেন, যাচ্ছি আমরা গাইস। দেখেন আমরা এখন ওখানে যাব। দেখেন গাইস, সেটার ভিতরে আমরা এখন যাব। দেখেন ওই উপরে যাব আমরা, চা বাগান দেখব, অসাধারণ দেখতে। মালয়েশিয়া অনেক সুন্দর জায়গা। সালামত লাই কাকা,
Selamat Hari Raya.
ইনি কাকা মালয় ওরাং ভাই আমাকে ইনি। দেখেন আমরা ঢুকে পড়লাম অলরেডি টিকিট কেটে। এই যে আমার হাতের টিকিট দেখতে পাচ্ছেন, এটাই টিকিট। দেখেন ওকে এভরিওয়ান, ওকে আমরা চা বাগানে চলে আসছি, চা বাগানে চলে আসছি আমরা। দেখুন পেশাব একটু ধরে তো ক্যামেরাটা। দেখেন গাইস, ব্যাগ কেমন নাই, ব্যাগ নাই। দেখেন আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন, আপনাদের এমন সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, আপনারা অসাধারণ দেখতে পাবেন। দেখেন মালয়েশিয়া, this is Malaysia. ঘুরবো ফিরবো, এনজয় করবো, করবো মামা চিল। আর এই দেশে থাইকা আমরা পাবো ইউরোপ আমেরিকার feel. Wow, very nice tempat everyone. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেন্ড সার্কেল, আমরা কিন্তু উপর দিকে যাচ্ছি, দেখতে থাকেন, অত্যাধিক সুন্দর। দেখেন D J, D J, wow, D J D J D J, অসাধারণ। এখানে বসে খাওয়া দাওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকেন। দেখেন এই যে আমাদের ভাই, এই যে আমাদের, দেখেন না জায়গাগুলো দেখেন গাইস আপনারা, অত্যাধিক সুন্দর। এখানে কিন্তু আপনার বিভিন্ন টুরিস্টরাই কিন্তু বেশি আসে। ওখানে ওই উপরে যাবো আমরা, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু পাহাড়েরই উঠতে হবে। ওখানে লোকজন খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু লোকজন খাচ্ছে বসে বসে। দেখেন দেখেন গাইস, এখানে লোকজন বসে খাচ্ছে, দেখতেই থাকেন আমাদের সাথে। দেখেন আমাদের ভিডিওগুলা, পাশে থাকেন, দেখেন কত সুন্দর লাগে।
দেখেন গাইস, অসাধারণ সুন্দর। দেখেন আমরা কিন্তু এখান দিয়ে যাব, দেখেন কত সুন্দর লাগে। দেখতেই থাকেন আপনারা, আমাদের পাশে থাকেন। মোবাইল ক্যামেরা ধরো, আমার আমাদের পাশে আপনারা থাকেন। আপনাদেরকে মালয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করবো আমরা। এমনকি দেখেন, এগিয়ে দেখেন কত সুন্দর জায়গা। ওই ব্যাগ আনছো না? দেখেন, দেখতে থাকেন মালয়েশিয়ার চা বাগান অত্যাধিক সুন্দর। আপনি আসলে মাথা ঘুরে যাবো। আমরা ক্যামেরুন হাইল্যান্ড আসছি। দেখেন গাইস, আমরা আপনাদের পাশে থাকবো, মালয়েশিয়ার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এবং কি মালয়েশিয়া যে সুন্দর জায়গা আছে আমরা দেখতে পাচ্ছেন।
আমি আসি গেলাম।
এই যে আমাদের ভাই বেরাদার সব আমরা আসছি। হ্যালো, দেখেন আমাদের গাইস, সব আমাদের ভাই বেরাদার আমরা আসছি। আমরা ওই উপরে যাব, জুম করে দেখাচ্ছি একটু, ওই উপরে যাব।
Okay okay, nice to meet you, just for you.
দেখেন ওই উপরে যাব আমরা। এখানে যাবি না, জানি না পারবো কিনা যেতে। অসাধারণ হইলেও আজকে আমরা সেটাকে পূর্ণ করব। বাইসতে আমার মতিন তো এখানে এসে পাগল হয়ে গেছে। মামা বাজান তুমি করে নিয়ে এসো আমারে, বলতেছে এখান তার যেমন এখানে শুয়ে থাকবো। দেখেন ও বলছে যে আমাকে ভালো করে তুলেন, ও চাচ্ছে যে আজকে ও ভিউ হয়ে যাবো গা। অসাধারণ অসাধারণ, নাইস, ভেরি নাইস tempat Malaysia বায়া চান্তি। ওকে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। এটা কিন্তু চা বাগান গাইস, আপনারা জানেন। আর একদিক ধরুন, আর এই ক্যামেরুন, আপনি ক্যামেরুন আইল্যান্ড আসলে আপনারা এই টিকিট কাটবেন, চার রিঙ্গিত দিয়ে এরকম একটা ব্যাসলাইটের মতো দিয়ে দিবে। এই ব্যাসলাইটটা দিয়ে আপনি যত খুশি তত ঘুরতে পারবেন। দেখেন ভিউ এদিকে, এই সমস্ত ভিউগুলো আপনারা দেখতে পারবেন মাত্র চার রিঙ্গিতে। আশা করি আপনারা আসবেন এবং কি এখান দিয়ে ঘুরবেন, একটু ঘোরাফেরা করেন ভাই। মালয়েশিয়ার রুলস আপনারা মেনে চলবেন, এবং কি মালয়েশিয়া মানুষ যেগুলো পছন্দ করে ওইভাবে চলবেন। আশা করি আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমার দরকার জাস্ট করে দেবো, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। দেবো।